হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি Daily vlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটু একটু করে আমার এই ছোট্ট সংসারটাকে আজকে এই যে একটু বড় করতে পেরেছি, এর পিছনে কিন্তু অনেক পরিশ্রম আমার ছিল এবং আমার হাজব্যান্ডের, দুজনের প্রচেষ্টায় কিন্তু এই সংসারটা, এই তো আমাদের বিয়ের বয়স মাত্র কিন্তু 7 বছর, 7 বছরের সংসার জীবনে যাই হোক আলহামদুলিল্লাহ অনেক কিছুই গোছাতে পেরেছি। আর এই 7 বছরের সংসার জীবনে আল্লাহ আমাদের একটা কন্যা সন্তান দিয়েছে। কন্যা সন্তান হলো আল্লাহর মানে অশেষ রহমত, মানে ঘরের রহমত হিসাবে এই যে কন্যা সন্তান দান করেছে। আপনাদের ভাইয়া আগে ও কিন্তু প্রথমে গার্মেন্টসে জব করতো। গার্মেন্টসে জব করার আগে অন্য সেক্টরে জব করতো। তারপর আমি চিন্তা করলাম ও যেহেতু গার্মেন্টসে জব করে তাহলে buying হাউসে চাকরি হলে তো অনেক ভালো হতো। এজন্য কিন্তু আমি অনেকের সাথে যোগাযোগ করেছিলাম, বড় বড় যারা buying হাউসে বড় বড় পোস্টে জব করে তাদের সাথে যোগাযোগ করার পরে আপনাদের ভাইয়ার কিন্তু চাকরি হয়, buying হাউসের চাকরি হয়। যেহেতু ওর গার্মেন্টসের এক্সপিরিয়েন্স ছিল অনেক দিন, এক্সপিরিয়েন্স না থাকলে কিন্তু buying হাউসে চাকরি কিন্তু সহজে কারোর হয় না। কারণ buying হাউসে চাকরি যারা করে তাদের গার্মেন্টস লেভেলে অনেক দক্ষতা থাকার প্রয়োজন আছে। দক্ষতা না থাকলে কিন্তু সে buying হাউসে চাকরি করার কোনো যোগ্যতাই রাখতে পারে না। যাই হোক, ওর চাকরি হলো, এই তো 5-6 বছর মতো buying হাউসে চাকরি করেছে। এখন আলহামদুলিল্লাহ নিজেরা একটা buying house দেওয়ার জন্য অনেক চেষ্টা, আজ 2 বছর ধরে আপনাদের ভাইয়া চেষ্টা করে যাচ্ছিল। অবশেষে এই যে বায়ার হাতে আছে, বায়ারের অর্ডারের কাজও কিন্তু পেয়েছে অলরেডি। তো স্পেনের বায়ার গতকাল আসছিল, bangladesh এ আসছিল, ওদের অফিসে এসেছিল, নতুন যে অফিসটা ওরা নিয়েছে। তো এখানে 3জন পার্টনারশিপে আর কি buying হাউসটা চালাচ্ছে। দেখা যাক আল্লাহ কি করে। এখন আপনাদের ভাইয়া ও তো বলছে যে রোজা পর্যন্ত আর কি চাকরি করবে। এখন কিন্তু ও buying হাউসে চাকরি করে, তো চাকরিটা ছেড়ে দিবে, যেহেতু নিজেরা buying house দিতে পেরেছে, এজন্য নিজেদের এখন অর্ডারের কাজ ফ্যাক্টরি থেকে করিয়ে নিবে।
সব কিছুই আসলে আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমত না থাকলে কোনো কিছুই সম্ভব না। আর আমার এই ছোট্ট সংসারটা একসময় কিন্তু আরও অনেক ছোট ছিল যখন সংসার জীবনটা শুরু করি। সংসার জীবনের শুরুতে কিন্তু অনেকেই মানে বাড়ি থেকে অনেক জিনিসপত্র নিয়ে আসে, কিন্তু আমার এই ঢাকা শহরে আমি কিন্তু প্রথমে আমার খাট উপর কিন্তু ছিল না, আমি অনেক কষ্ট করেছি, জিনিসপাতির অনেক কষ্ট করেছি। তারপর মানে একটু একটু করে দুজন মিলেই গুছিয়েছি। আগে তো এই যে আমি স্কুলে চাকরি করেছি, টিউশনি করেছি, এর আগের মানে ভিডিওগুলোতে আপনাদের কাছে বলেছি। তো এইভাবেই কিন্তু আমি সংসারটা সুন্দরভাবে গুছিয়েছি। আমার যে আহামরি বড় কোনো স্বপ্ন সেটা কিন্তু নাই, আল্লাহ যতটুকু দিবে ততটুকু নিয়েই আমি সন্তুষ্ট থাকতে চাই। এখানে এই যে একটু নুডলস রান্না করে নিয়েছি, এই নুডলসটার মশলাটা কিন্তু অনেকটা ঝাল, তো দুজনের মা মেয়ে দুজনের যেহেতু অনেক ঠান্ডা লেগেছে, কিন্তু এই ঝালটা মা মেয়ের কাছে কিছুই মনে হচ্ছিল না। আমার মেয়েও তো কোনো উসবিস করে নাই যে আম্মু ঝাল লাগছে, ও কিন্তু খেয়ে নিয়েছে। এখানে এই যে একটু সস দিয়ে নিচ্ছি, কারণ সস দিলে খেতে আর একটু বেশি ভালো লাগবে। এই নুডলসে কিন্তু আমি ডিম নাই, জাস্ট একটু অল্প হালকা পানি দিয়ে তারপর আমি মশলাটা দিয়ে নুডলসটা রান্না করে নিয়েছি, তাতেই কিন্তু খেতে অনেকটা ভালো লাগছিল। আর সবজি দিয়ে রান্না করলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো সবজি আর ঝামেলায় গেলাম না, শর্টকাট যেভাবেই হয়, কারণ দুপুরবেলার দিকে ভাত খেতে ইচ্ছা করছিল না। মাঝে মধ্যে এই শীতের দিনে কিন্তু এরকমটাই মনে হয়, দুপুরের দিকে একদমই ভাত খেতে ইচ্ছা করে না। তখন এই যে মা মেয়ে নুডলস খেয়ে নিই। আর আমার মেয়ে তো তিন বেলাতেই ভাত খেতে চায় না, জোর করে ওকে ভাত খাওয়ানো লাগে। এখন ও আমাকে বলছে যে ওদের অফিসে 5-6 জন এমপ্লয়ি নিয়েছে। তখন আমি ওর সাথে ইয়ার্কি করছি যে তাহলে আমাকে নাও, আমি তোমাদের অফিসে চাকরি করি। তখন ও হাসি দিয়ে বলছে যে কোনো আত্মীয় স্বজনকে নেওয়া হবে না, সব বাহিরের নেওয়া হবে, আত্মীয় স্বজন নিলে অনেক ঝামেলার হয়। আসলেই অফিস লেভেলে আসলে আত্মীয় স্বজন নিলে কিন্তু অনেক সময় অনেক রকম ঝামেলা সৃষ্টি হয়ে থাকে। আর অফিসের কাজে মাঝে মধ্যে ও স্পেনে যাবে সেটাও বলছে। স্পেনে যাওয়ার কথা শুনে তো আমি একটু মন খারাপ করে ফেলেছি, কারণ এই যে ওকে ছাড়া আমি থাকতে পারি না। আর যে 2 মাস 3 মাস থাকবে এটা তো আরও অনেক বেশি কষ্ট লাগবে। আমি তখন বলছি যে যাও যাও, তুমি এখনই স্পেনে চলে যাও, তোমার থাকার দরকার নাই। যাই হোক, ভালো লাগে না। আমি আমার বাবার বাড়িতে যেয়েও কিন্তু শান্তিতে থাকতে পারি না একটা দিন, কারণ কেন জানি খুব মায়া করে থাকতে পারি না। সংসারের প্রতি যে এতটা পরিমাণ মায়া হয়ে গেছে আমার, কারণ নিজের হাতে এই সংসারটা গুছিয়েছি বলেই কিন্তু সংসারের প্রতি আমার এতটা পরিমাণ মায়া।
এখানে এই যে আমি বাটা মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু দিয়ে ঝোল তরকারি রান্না করব। একবার চিন্তা করলাম যে রুই মাছ দিয়ে রান্না করি, পরে আবার ভাবলাম যে না, রুই মাছ না, এটা দিয়ে রান্না করি। আর এখানে যে একটা আলু কেটে নিয়েছি, এই যে ভুড়ি রান্না করব, গরুর ভুড়ি। তো এটা আজকে খেতে ইচ্ছা করছিল, এজন্য আজ এই দুই তরকারিটাই রান্না করব। কারণ 24 ঘন্টায় তো একবারই তরকারি রান্না করি, দুটা আইটেম আর কি রান্না করে নিই, তিন বেলাতে হয়ে যায়। কারণ আপনাদের ভাইয়া ও শুধু রাত্রেবেলাতেই খায়, সকালে দুপুরে তো শুধু আমরা মা মেয়েই খাই, এজন্য দুইটা তরকারি করলেই আমাদের হয়ে যায়। আগে যখন আমি এক রুমের বাসা নিয়ে থাকতাম, সাবলেটে থাকতাম, সাবলেটে থেকে অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছি। কারণ আরেক ফ্যামিলির সাথে ছিলাম, সে তার মানে প্রথমে যাদের সাথে ছিলাম তারা যে আমার সাথে কি খারাপ বিহেভ দিয়েছে ওই ভাবিটা, আর মানে খুবই, আমি তো স্কুলে চাকরি করতাম, সারাদিন টিউশনই করতাম, আমি শুধু সন্ধ্যার সময় রান্নাটা করতাম আর সে দুপুরের সময় রান্না করে নিত। কিন্তু আমি যখনই রান্নাঘরে রান্না করতে যেতাম সে কি করতো, দুইটা চুলার একটা চুলাতে হয় সে পানি ফুটাতো, সারাদিন পানি ফুটিয়ে রাখতো, না হলে চুলাতে মানে অন্য কিছু দিয়ে রাখতো। এই একটা চুলাতে রান্না করা যায়, কারণ আমি শুধু রান্না করতামই, মানে 24 ঘন্টার মধ্যে একবারই তরকারি রান্না করতাম। কিন্তু সে ওই সময়টাতেও সে এসে অপর পাশে চুলাতে এটা সেটা দিয়ে রাখতো। আবার মানে রান্নাঘরে আমাকে কিছুই রাখতে দিতে চাইতো না, খুব কষ্ট পেতাম, মানে একটা দিনও শান্তি করেছিলাম না। আবার যে বাসা চেঞ্জ করব, বাসা চেঞ্জ করাও কিন্তু অনেক প্যারার ছিল, এজন্য বাসা চেঞ্জ করতে পারতাম না। আপনাদের ভাইয়া সব সময় আমাকে বলতো যে একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমরা ফ্ল্যাট নেব, আল্লাহ যদি আমাদের ভালো করে ইনশাল্লাহ আমরা ফ্ল্যাট নিয়ে থাকবো, তো তুমি একটু কষ্ট করো। আমি ওকে বলতাম যে তুমি না হয় দেড় রুমের বাসা নাও, বা এক রুমের সাথেও তো অ্যাডজাস্ট করে বাসা পাওয়া যায়, তুমি ওরকম নাও, আমার আসলে ভালো লাগছে না। উনি আমাকে অনেক কষ্ট দিয়ে দিয়ে, আঘাত দিয়ে দিয়ে কথা আবার যখন এক রুমেই অনেকটা জিনিসপাতি আমি করেছিলাম তখন সেটা নিয়েও আমাকে কথা শোনাতো যে ভাড়া বাসায় থাকো, এত জিনিসপাতি কেন করেছো। আবার বলতো যে তুমি সারাদিন কেন টিউশনি করো, মানে শুধু তাকে সময় দিতে বলতো আমার। তো আমি কেন তাকে সময় দিতে যাব, তার সাথে কেন গল্প করব, মানে এরকম ধরনের ছিল, কেমন জানি মানে ব্যবহারগুলা করতো, খুবই কষ্ট লাগতো আমার। পরে আবার আরেক ভাবির সাথে ছিলাম, ওই বিল্ডিংয়েই আরেক ভাবির সাথে ছিলাম, তখন ওই ভাবিটার সাথে কিন্তু আমার একটা বোনের বোনের মতো সম্পর্ক ছিল।
একসাথে থাকতে গেলে কিন্তু অনেক সময় স্যাক্রিফাইস করে চলতে হয়। স্যাক্রিফাইস কিন্তু আমি করে চলতাম সব সময় যে কোনো অশান্তি করব না, কিন্তু সে কখনোই স্যাক্রিফাইস করতে চাইতো না। ইভেন সে রান্নাঘরে যদি আমার মানে একটা নুডলসের দানাও বেসিনের মধ্যে বেঁধে থাকতো, সে আমাকে সাথে সাথে সেটা ডেকে দেখাতো এবং বলতো যে তুমি ভালো করে পরিষ্কার করো নাই। এভাবে নানান কথাবার্তা সে আমাকে শোনাতো, মানে খুবই পেন দিত। মানে তার সাথে যতদিন ছিলাম মানে কি পরিমাণ যে কষ্ট আমি পেয়েছি, একটা দিনও মানে আমি শান্তিতে ছিলাম না। যাই হোক, এখন আলাদাভাবে থাকি, অনেক শান্তিতেই থাকি। আল্লাহ যেন আমাকে সব সময় ওই যে ওইসব মানুষ থেকে যেন সব সময় দূরে রাখে। আমার আসলে অশান্তি ভালো লাগে না, নিরিবিলি থাকাটাই বেস্ট। আর অনেক ফ্যামিলি আমি দেখেছি অনেকে অনেকের সাথে থাকে, কিন্তু স্যাক্রিফাইস করে থাকে বলেই কিন্তু অনেকটা সম্পর্ক ভালো থাকে। কিন্তু যারা স্যাক্রিফাইস করে না তাদের সাথে তাদের আর কি মনোমালিন্য, দুই ফ্যামিলি একসাথে থাকলে অনেক সময় যদি স্যাক্রিফাইস না করে চলে তাহলে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হয়। এখন তারা কিন্তু আমাদের এই রোডেই থাকে, অন্য বাসাতে থাকে। এখনও শুনি যে তারা সাবলেট ভাড়া দেয়, এক রুমে তারা থাকে আর এক রুমে সাবলেট ভাড়া দেয়। যাই হোক, মানুষের সাথে হিংসা করা বা মানুষকে কষ্ট দিয়ে কথা বলা এগুলো কিন্তু কখনোই উচিত না, এগুলো অনেক খারাপ। আর এখানে এই যে সকালের নাস্তাটা আমি করে নিচ্ছি, এখানে রুটি বানিয়ে নিয়েছি। বেশ কদিন পর সকালবেলাতে রুটি খেয়ে নিচ্ছি, সবজি নিয়েছি সাথে আর গরুর ভুড়ি রান্না, এটা দিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। পরে যে ভাবির সাথে ছিলাম সেই ভাবির সাথে যে আমার কি পরিমাণ গুড রিলেশন, এখনও কিন্তু তার সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে। সানায়ের বাবাকে আমি আর কি করে বলছি, তোমার তো business স্টার্ট হলো, আমি তো বেশি বেশি দোয়া করব, তার বিনিময়ে তুমি কিন্তু আমাকে একটা ওয়াশিং মেশিন আগামী বছরে কিনে দিবা। তো বলছে যে আল্লাহ যদি ভালো করে অবশ্যই দিব। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট video নিয়ে চলে আসবো, নেক্সট video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।